একটিবার চিন্তা করছো, আজরাইল যখন আমার সামনে চলে আসবে, আমার রুহ কবজ করার জন্য দাঁড়ায় যাইবে, আর আমি কি নিয়ে কবরে যাইবে, এই চিন্তা করার জন্য আমি কতটুকু আমল করছি, আর কি নিয়ে সেই কবরে রওনা দিব, এই চিন্তা করে করে যেন আমি সামনের জীবন যেন অগ্রসর হইতে পারি। আর বলতে রাখিয়া মালিক, আজ থেকে আমি তওবা করে নিলাম, এতদিন আমি সঠিকভাবে আপনার কমান্ডগুলো মানিয়া চলতে পারি নাই, নবীর আদর্শগুলো মানিয়া চলতে পারি নাই, আপনার হুকুমগুলো মানিয়া আমি চলতে পারি নাই, পিতা মাতার সাথে ভালো আচরণ আমি করতে পারি নাই, আব্বা আম্মাদের সাথে সুব্যবহার আমি করতে পারি নাই। ও যুবক বাবারা, মা বাবা যে কত বড় একটা নিয়ামত, আজকে তোমাকে আল্লাহ নিয়ামত দিছে, এই নিয়ামত থাকতে তুমি কদর করো। যখন নিয়ামত হারায় যাইবা, যখন নিয়ামত হারায় ফেলবা, তখন চোখের পানি যতই ঝরাও, কোটি টাকা হলো তুমি মাকে ঘরে ফিরে আনতে পারবা না। নতুন বিবাহ করছো, স্ত্রীর কথা শুনিয়া মাকে তুমি কষ্ট দাও, স্ত্রীর কথা শুনিয়া বাবাকে তুমি কষ্ট দাও, অথচ এই বাবা তোমার জন্য কত কষ্ট করেছে। সারাদিন বাবা মানুষের জমিনে কাজ করত, সন্ধ্যাবেলা বাসায় ফিরতো, সন্তানের জন্য একটা আপেল কিনিয়া নিয়ে আসতো, বাবা তোমার জন্য একটা ভালো জিনিস কিনিয়া নিয়ে আসতো, কিন্তু নিজে খাইতো না, সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য সুন্দর সুন্দর জিনিস তোমার জন্য কিনে নিয়ে আসতো। কিন্তু আজকে সেই বাবাকে যখন বিবাহ করা দেয়, ওই বাবা আর বাবাকে চেনে না, ওই সন্তান আর মাকে চেনে না। অথচ সন্তান চিন্তা করছো, এই জনম দুঃখিনী মা তোমাকে গর্ভে ধারণ করে কত কষ্ট করছে। 10 মাস 10 দিন তুমি যখন মায়ের পেটে ছিলা, এই আমার মা তো কষ্টে ঘুমাইতে পারে নাই, নিজের ব্যথাগুলো পেটের ভিতর চাপা দিয়ে রাখছে, শরমে কারো কাছে বলতে পারে নাই। কিন্তু বাবা যখন তুমি বড় হয়েছো, এই মা তোমাকে যখন লালন পালন করে বড় করলো, কিন্তু যখন তুমি মাকে কষ্ট দাও, মার কথা তুমি শুনতে পারো না। তুমি যখন মায়ের কোলে ছিলা, এই মা তোমাকে নিয়ে যখন ঘুমাইতে যাইত, এই মা তোমাকে যখন শীতের রাত তোমাকে নিয়ে যখন বিছানায় ঘুমাইতে যায় বাবা, তুমি যখন প্রসাব করে দিতা, ওই মা সাথে সাথে তোমার কাপড়টা পাল্টায় দিত, তোমাকে গরম বিছানার ব্যবস্থা করত।
আবার যখন বাবা তুমি প্রসাব করে দিতা, আবার মা গরম বিছানার ব্যবস্থা করে দিত। তোমার মা তোমাকে কোলে নিয়ে সমাজে খানা খাইতে বসছে, হঠাৎ করে তুমি মল ত্যাগ করলা বাবা, হঠাৎ করে তুমি পেশাব পায়খানা করে দিলা। আশেপাশের মহিলাগুলো সি সি করে চলে যায়, নাকে কাপড় দিয়ে চলে যায় বাবা। কিন্তু তোমার আমার মা তোমাকে সুন্দর কোলের ভিতর চাপায়া রাইখা, তোমাকে সুন্দর কোলের ভিতর রাখিয়া আমার মা খানা শেষ করে তখন সি বলে না। কিন্তু আজকে যখন তুমি এখন বড় হইছো, এখন বড় হইয়া কিভাবে তুমি মাকে কষ্ট দাও, একবার চিন্তা করছো এই মা আমার জন্য কত কষ্ট করছে। ও বাবা, তুমি প্রবাসে থাকো, তুমি আজকে অনেক টাকা তুমি কামাই করো, অনেক টাকার খবর তুমি মালিক হয়ে গেছো। প্রবাস থেকে যখন তুমি বাইরে দেশে চলে আসো, ফোনে টেলিফোনে জিগাও, ও বিবি আমার, তোমার জন্য কি নিয়ে আসবো? ও আমার আদর সন্তান, বাবা বলো তোমার জন্য আমি কি নিয়ে আসবো? ও আমার আদরের মেয়ে, বলো তোমার জন্য আমি কি নিয়ে আসবো? সবাই তোমাকে লিস্ট দেয়, স্ত্রী তোমাকে লিস্ট ধরায় দেয়, আমার জন্য এই নিয়ে আসবা। সন্তান তোমাকে বলো আমার জন্য এই এই জিনিস নিয়ে আসবা। জনম দুঃখিনী মার কাছে যখন তুমি টেলিফোনটা দিবা, মা চোখের পানি ফালাইয়া কি বলবে জানো বাবা? ও সন্তান আমার, আমার মায়ের জন্য তোমার কিছু লাগবে না। ও বাবা, তুমি সহি সালামতে চলে আসো, তুমি চলে আসবা, তোমার চারখানা মুখ দেখাই আমার মায়ের জন্য বড় পাওয়া হয়ে যাবে, তোমার মুখের দেখাই আমার মায়ের জন্য বড় পাওয়া হয়ে যাবে। কিন্তু স্ত্রীকে জিগাইছো, স্ত্রী তোমার বড় ব্যানার দিয়ে দিল, সন্তান তোমার বড় ব্যানার দিয়ে দিল, লিস্ট দিয়ে দিল, আর মা কি উত্তর দিয়ে দিল, তুমি আসো, তোমার মুখখানাই আমার বড় পাওয়া হয়ে যাবে। এত কষ্ট আমার জন্য মা করে, এত ভালোবাসা সন্তানের জন্য মা দেখায়, কিন্তু আমি মা মায়ের জন্য কি করতে পারছি? আমি সন্তান মায়ের জন্য কি করতে পারছি? ও বাবা, এখনো সময় আছে, মা হারায় যাইব, কিন্তু তুমি লক্ষ লক্ষ টাকা কামাই করবা, মায়ের মুখে দেওয়ার মতো একটা কমলা কিনা দেওয়ার মতো সেই সময় তোমার হবে না। কারণ টাকা তুমি ঠিকই কামাই করবা, মা তো দুনিয়াতে বেঁচে থাকবে না। এখন মা আছে, মা থাকতে তুমি কষ্ট করো, কিন্তু চিন্তা করছো এই মা তোমার জন্য কত কষ্ট করছে, মা কত কষ্ট করবে। সবচাইতে বেশি কষ্ট মায়ের ওই সময় হয়ে যায় যখন তুমি আমি দুনিয়াতে আসি।
এজন্য মা থাকতে কদর করো। মাকে কখনো মায়ের সাথে মাকে উহ শব্দ বলতে, এই শব্দ যেন আমার মুখ দিয়ে না আসে। আমার মা আমার আচরণে, আমার বাবা আমার আচরণে উহ শব্দ করছে, কিন্তু এই মা আমাকে প্রসব করাইতে যায়, এই মা আমাকে জন্ম দিতে যায় কত কষ্ট করছে, তা কোনোদিন আমি এই ঋণ শোধ করতে পারবো না আমার মায়ের। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোর সারিয়া, জনম দুঃখী এতিম আমি, চাই না কেহ ফিরিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোর সারিয়া, জনম দুঃখী এতিম আমি, চাই না কেহ ফিরিয়া, জনম দুঃখী এতিম আমি, চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতেন যে মাই কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়, আমার সুন্দর মুখ দেখে মায় ব্যথা যে যায় ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিম আমি, চাই না কেউ ফিরিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী এতিম আমি, চাই না কেউ ফিরিয়া। জনম দুঃখী এতিম আমি, চাই না কেউ ফিরিয়া। ও বাবা, এখনো সময় আছে। মা যে কত বড় নেয়ামত, তুমি এখন বুঝবা না, কারণ দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না। একটা অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হওয়ার আগে বোঝা যায় না আমার এই অঙ্গটা আল্লাহর কাছে, আমার কাছে কত বড় নেয়ামত।